নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি মন চায় তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলের নাম আমি দিয়েছি My Fortune Story. অনেক ভেবেচিন্তেই আমি এই নামটা দিয়েছি। কারণ কি জানেন, মানুষের কপাল কখন যে কি হয়, কখন উত্থান কখন কখনো পতন, সেটা বোধহয় আমাকে দেখেই বোঝা যায়। আমি অনেক দিন থেকেই একটা ড্রেসিং টেবিলের অভাব বোধ করছিলাম। আসলে ব্যাপারটা কি জানেন, ছোট থেকে আমি কিন্তু কোনোদিন কিছু না পেয়ে বড় হইনি, সবটাই পেয়েছি। আমার বাপি চাকরি করতেন সিমেন্স কোম্পানিতে। অর্থের অভাব আমাদের ছিল না, কালচারের অভাবও আমাদের ছিল না। কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আমার আজকে কপাল কোথায় গিয়ে আমাকে দাঁড় করিয়েছে, আমি শুধু সেটাই ভাবি। ড্রেসিং টেবিলে ছোট থেকে আমি সেজে অভ্যস্ত। তো অনেক দিন হলো এই ড্রেসিং টেবিলটা অন্য কারোর হাতে চলে গেছে, কিন্তু ড্রেসিং টেবিলটা চলে গিয়েও তার অস্তিত্ব নেই। কারণ যার হাতে গেছে তার হাতে সেই ড্রেসিং টেবিল গেছে, সে ইউজ করেছে, ইভেন ভেঙেও ফেলেছে। তো তার যখন আর কোনো অস্তিত্ব নেই তখন খুব খারাপ লাগে যে যে ড্রেসিং টেবিলটাকে গোছাতাম, সাজাতাম, যদি তাকে যত্ন করা যেত তো বোধহয় সেটা লাইফ টাইমে চলতো, কিন্তু যত্নের অভাবে সে চলে গেল। যাই হোক, আমি যখন এসেছি আমার বাপের বাড়িতে তখন তো আর একটা ড্রেসিং টেবিল ছাড়া চলেই না। আর দিব্যকে নিয়ে এসেছিলাম, দিব্য খুবই ছোট, তো ওকে নিয়ে এতটাই ব্যস্ত থাকতাম যে অর্ধেক দিন নিজেকে নিজেকে সাজাবার বা নিজেকে দেখাবার তো দেখবার তো সময়ই পেতাম না, সাজানো তো অনেক দূরেরই কথা। তো ও অনেক ছোট ছিল বলে তখন আমি কিছু করতে পারিনি, কিন্তু এখন যখন দেখি ও একটু বড় হয়ে গেছে, বেরোই আমি খুব কমই, তবুও যদি মায়ের বাড়ি টাড়ি কোথাও বেরোই তো তখন আমি দেখি যে একটা ড্রেসিং টেবিল যদি থাকতো হাতের সামনে তাহলে চট করে কিছু আমি নিয়ে নিতে পারতাম, সেজে নিতে পারতাম, সবকিছু একটা সিস্টেমের মধ্যে থাকতো। কিন্তু এখানে একটা আয়না দেখতে গেলেও আমার কাছে নেই। কি যে অসুবিধে হয় আপনাদের কি বলবো। যার ইউজ করা অভ্যেস সে যদি সেটা না পায় তখন কিরকম লাগে। তো যাই হোক, আমার ফরচুন এটাই, আমাকে এটা মেনে নিতেই হবে। তো সেই জন্য আমি একটা বুদ্ধি করলাম যে যাক, একটা নতুন ড্রেসিং টেবিল তৈরি করা যাক। আমার একটা কর্নার র্যাক ছিল, এই কর্নার র্যাকটায় আমি আগে বই রাখতাম। আমার কিন্তু খুব বই পড়ার শখ। এই কর্নার র্যাকটা মামনি আসাম থেকে কিনে এনেছিল।
মামনি যেমন বাইরে বাইরে ঘুরতে গেছে, তেমনই মামনির জানেন তো খুব ঘর সাজাবার শখ। আর সেইভাবে মামনি যেভাবে জিনিসগুলো কিনে এনেছে সেইভাবে আমরা বোনেরা খুব যত্ন করেই জিনিসগুলোকে সাজাতাম। আমি তো তখন অনেকটাই ছোট ছিলাম, সর্দি তো নিজের চোখের মতো এই বাড়িটাকে পরিষ্কার করতো আর এই বাড়িটাকে যত্ন করে সাজিয়ে গুছিয়ে রাখতো। কিন্তু ওর অনেক বছরই হলো বিয়ে হয়ে গেছে, ও চলে গেছে, আসে মাঝে মধ্যে, কিন্তু এসেই তো আর ওর পুরো বাড়ি পরিষ্কার করা সম্ভব নয়। আমি যখন দেখলাম তখন দেখলাম, এসে দেখলাম যে পুরো পোড়ো বাড়ি হয়ে আছে, যত্নের অভাবে, পরিষ্কারের অভাবে। তো যতটা পেরেছি সম্ভব আমি পরিষ্কার করে থাকতে শুরু করেছি। খুব খারাপ লাগে জানেন তো, যে বাবার তৈরি এত বড় অট্টালিকা, সেই জিনিসটা যত্নের অভাবে কি হয়ে যাচ্ছে সেটা ভাবলে খুব কষ্ট লাগে। তো যাই হোক, আমার এই কর্নার র্যাকটা ছিল, তো আমি দেখলাম এই কর্নার র্যাকটায় আমার এত বই ছিল, পুরো কর্নার র্যাকটাই ভরা ছিল। এটা আমার ঘর, এই ঘরেই আমি থাকতাম। আর যখন যেটা ইচ্ছা হতো এই বই নিয়ে একটা হাতের সামনে বই নিয়েই পড়তে শুরু করে দিতাম। আমার বই পড়ার খুব শখ, কিন্তু এখন দিব্য আসার পর সেইভাবে হয় না, ওকে নিয়েই আমাকে ব্যস্ত থাকতে হয় বেশিরভাগ সময়। আমি এই কর্নার র্যাকটা থেকে অনেক বই, প্রায় ওটা সেভেন্টি পার্সেন্ট বই ধরুন আমি শ্বশুর বাড়িতে নিয়ে চলে গিয়েছি। তো সেখানেও আমি পড়তাম, কিন্তু দিব্য হওয়ার পর আর আমার সময় হয়নি পড়ার। বা ওখানে হয়তো যদি আমি বই পড়ছি, সব কাজ শেষ করার পর আমার শাশুড়ি মা বলতেন, এখন কি বসে বসে বই পড়লে হবে, অনেক কাজ আছে চলো। তো যাই হোক, সেই জন্য আমি এই কর্নার র্যাকটা এখন পড়েই আছে, কর্নার র্যাকটাকে আমি ভালো করে পরিষ্কার করলাম, ঝাড় দিয়ে ধুয়ে, ধুইনি, ওটা একটা ভিজে কাপড় দিয়ে মুছে টুছে পরিষ্কার করে, একটু রোদ উঠেছিল তো রোদে শুকনো করে ওটা নিয়ে এসে আমি যেখানটা রাখবো আলমারির পাশে সেখানে আমি সেট করে দিলাম। এবার আমার সাজের জিনিসগুলো ওই কর্নার র্যাকে যদি আমি ছড়িয়ে রেখে দিই, তাহলে আমি একটা নেব, আবার পরের দিন সেই র্যাকটা ছড়িয়ে যাবে। তো কি করব, তাই জন্য আমি একটা বুদ্ধি করলাম যে আমার তো একটা কেকের বক্স আছে, ক্রিসমাসে এই কেকটা খেয়েছিলাম, এই বক্সটা রেখেই দিয়েছিলাম। তো সেই বক্সের মধ্যে আমি ঠিক করলাম আমার সমস্ত সাজের জিনিসগুলো রেখে দেবো। যদিও বেশি কিছু আমি ইউজ করি না, করবার সময় পাই না। তো এই একটা তার ওই বক্সের মধ্যে একটা ছোট্ট প্লাস্টিকের বক্সে আমি দু একটা কানের দুল, ছোট যে গোল্ডেন চেন হয় সেই চেন রেখে দিয়েছি, যাতে করে আমি হাতের সামনে পাই। তারপরে ক্লিপগুলো একটা কাগজের মধ্যে, ক্লিপে এটাই ওইটা ক্লিপের সাথে এই যে পেপারটা থাকে ওইটা, আর আমার যতগুলো লিপস্টিক আছে প্রত্যেকটা লিপস্টিক আমি একসাথে রেখে দিলাম সুন্দর করে যত্ন করে সাজিয়ে।
তারপরে আমার যা মেকআপ আছে, মেকআপও আমি খুব একটা করি না, জাস্ট ওই ফেস পাউডার লাগাই। তো ওই ফেস পাউডারটা আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমার যেটা যেটা প্রয়োজনীয় তো সেটা সেটাই আমি সাজিয়ে, গার্ডার, মাথার জাল সমস্তটাই সাজিয়ে রাখলাম। টিপ টিপ আমি অবশ্য এখনো পরি না, যদি কোনো বিয়ে বাড়িতে যাই তখন টিপ পরি, আর এক পরি দুর্গাপুজোর অষ্টমীতে আর দশমীতে। আমরা বোনেরা জিনিসকে খুব যত্ন করেই রাখতাম। এই টিপগুলো যে দেখছেন, এই টিপগুলো আমার অনেক পুরনো টিপ, যত্ন করেই রেখে দিয়েছি, সেগুলো পরা হয় না। আর দেখবেন কোনো জিনিস যত্ন করে রেখে দিলে বছরের পর বছর থেকে যায়, আর যখন কিনেছিলাম সেই স্মৃতিটাও সঙ্গে সঙ্গে মনে পড়ে। স্মৃতিগুলো মনে পড়ছে আর যেন মনে হচ্ছে কতগুলো দিন চলে গেছে, মনে শুধু হচ্ছে না, সত্যি অনেকগুলো দিন কেটে গেছে। তো আমি মাথার ক্লিপ থেকে, কাটা থেকে, ইভেন কি সে আমি পুরোপুরি সেফটি পিন পর্যন্তও রেখে দিই, যে যদি কখনো আমার হুট করে সেফটি পিনের দরকার হয় তখন আমি এটা ঠিকভাবে ব্যবহার করতে পারবো, যে ওখানে আছে ওখান থেকে বার করে নিই, এটা আমার মনে থাকবে। এখন আবার অবস্থা কি হয়েছে যে কোনো জিনিস আমার সহজে মনেও থাকছে না, দিব্যর পিছনে এতটাই দৌড়তে হয় আর ওকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে কিছু মনে রাখাও আমার পক্ষে সম্ভব হয় না। আমি একটা ছোট চিরুনিও এর ভেতরে রেখে দিলাম, সিঁদুর পরার যদি দরকার হয়, কারণ দিব্য তো বারবার ঘাঁটে এটা ওটা, যদি ও এসে গয়নার র্যাকটাকে ঘাঁটে তাহলে আমি আর সিঁদুর পরার চিরুনি পাবো না। যদিও আমার একটা আলাদা সিঁদুর পরার চিরুনি আছে, তো সেটা ও যদি কোনো সময় নিয়ে নেয় আমি তো আর পাবো না, ওই জন্য একটা এক্সট্রা রেখে দিই চিরুনি। আর এই যে বক্সটা দেখছেন, এই বক্সটা বহু পুরনো, আমার দাদার দোকান ছিল, সেখানে একটা চকলেট, মানে এই নেসলে যে চকলেট থাকে, এই বক্স ভরা চকলেট ছিল, তাই কোম্পানি থেকেই দিয়ে গিয়েছিল। তো ওই বক্সটা দাদা আমাকে দিয়ে দিয়েছিল, বক্সটা আমার খুব পছন্দ ছিল, ওটাকে নিয়ে সবসময় রাখতাম। তারপর দিন বদলেছে, ব্যস্ত হয়ে গেছি, ওটা পড়েই ছিল, অনেক দিন পর আবার খুঁজে পেলাম, আর এটা আমার খুব প্রয়োজনেও লাগলো। মা সারদা একটা কথা বলেছিলেন জানেন তো, যে যাকে রাখবে সেই থাকবে। তো সত্যি একে আমি যত্ন করে রেখে দিয়েছিলাম বলে আছে, এবং সেটা আমার এখন ভবিষ্যতে এটা আমার খুব প্রয়োজনেও লাগছে।
তো এই যে হার তিনটে আমি রাখলাম দেখলেন, এইগুলো আমি কিনেছিলাম গোয়া থেকে। আর এই হারটা যেটা, এটা এই বছর পুজোতে, এ অবশ্য এই বছর পুজোয় না, এটা গত বছর পুজোয়, মানে দু হাজার তেইশের পুজোয় আমার মামি আমাকে গিফট করেছিলেন। তো এই হারগুলো যেখানে সেখানে ছড়িয়ে রাখলে এলোমেলো হয়ে যাবে বলে এই বক্সটায় করে আমি রেখে দিলাম। আমার কাছে বড় আয়না নেই, ওই জন্য এই ছোট আয়নাতেই আমাকে কাজ চালাতে হবে। এই আয়নাটা জানেন তো আমার বহুদিনের সঙ্গী। যখন ড্রেসিং টেবিলটা অন্য লোকের হাতে চলে গেল, তখন তো আর আমার মুখ দেখবার মতো আর কিছু পরিস্থিতি রইল না। তখন আমি স্কুলে যেতাম, মানে স্কুলে মানে স্কুল টিচারই করতাম। তো আমার তো সকালবেলা উঠে শাড়ি পরতে অসুবিধে হতো, ভালো করে পরতে পারতাম না। তো তাই জন্য আমার একটা আয়নার খুব দরকার ছিল, তো ছোট আয়নায় হতোও না। তো সর্দি তখন আমায় বললো যে নে, এই আয়নাটা আমি বাথরুমে লাগাবো বলে নিয়েছিলাম, নতুন আছে আয়নাটা, আমি লাগাইনি, তুই নিয়ে ইউজ কর, যখন তোর ইউজ করা হয়ে যাবে আর প্রয়োজনে লাগবে না তখন আমি নিয়ে নেব। আমি এখন দেখি জানেন তো, সব ক্ষেত্রেই সর্দি আমার কাছে মাথার ওপর ছাতার মতো দাঁড়িয়ে থাকে। এই যে একটা মনে হচ্ছে এটা খুব ছোট্ট প্রয়োজন, কিন্তু এটা আমার কাছে অনেক বড় ভ্যালু। এই আয়নাটা না থাকলে আমার খুব অসুবিধে হতো। এই আয়নাটা আমি ইউজ করছি বহু বছর, নয় নয় করে বছর পনেরো ষোলো তো হবেই। এই আয়নাটা আমি ভালো করে কলিন দিয়ে মুছে নিলাম, পুরো চকচকেই হয়ে গেল। বছর পনেরোর আয়না আর কত চকচকে করতে পারি আমি। তো এরপর আমি যে পাউডার ইউজ করি, পাউডার আমার দিব্য সোনার জনসন্স পাউডার, ওর সেটাফিলের লোশন। তারপর আমি যে ক্রিমগুলো ইউজ করি, আমি ল্যাকমে কোম্পানির ক্রিমই ইউজ করি, সেই ক্রিমগুলো আর আমার একটা চিরুনি। এখন তো আর একটা নয়, সরি দুটো চিরুনি। তো এখন তো আর আমার এত ক্রিম লাগে না, কারণ আমি সময় পাই না এত ক্রিম লাগাবার জন্য। এইগুলো লাগালাম। আর বারো মাসই আমি বডি লোশন লাগাই যখন সময় পাই আর কি। যদি স্নান করে কোনো সময় সময় থাকে তো লাগাই, না হলে লাগাই না। এই পরিস্থিতিতেই আমি চলছি। তো সেটা যখন আছে সেটাকে আমাকে গুছিয়ে রাখতেই হয়। এখন যেহেতু গরমকাল, তাই জন্য আমি একটু পাউডারও ইউজ করি। তো পাউডার ইউজ করার জন্য আমি একটু পাউডারও রেখে দিই সঙ্গে।
আর এইরকম একটা প্যাচ লাগানো কৌটো, এই কৌটোটাও আমার মামনির, অনেক দিনেরই কৌটো এটা। এর ভেতর আমি একটা টিস্যু রেখে তার ভেতর আমি সিঁদুর কৌটোটা রেখে দেব, কারণ টিস্যুটা থাকলে সিঁদুর কৌটো যতই যত্ন করে রাখা হোক সিঁদুর তো আশেপাশে পড়েই, আর কৌটোটা লালও হয়ে যায়। তো এই টিস্যুটা থাকলে তাহলে আর এই কৌটোটার গায়ে লাগবে না সিঁদুর, তাহলে কোনো আর প্রবলেম হবে না, দেখতে খারাপ লাগবে না। তো মোটামুটি যেভাবে অ্যারেঞ্জ করা যায় ঠিক সেইভাবেই আমি আমার ড্রেসিং টেবিল গুছিয়ে নিলাম। কর্নার র্যাককেই আমি বানিয়ে ফেললাম আমার ড্রেসিং টেবিল। কি করব, পরিস্থিতির সঙ্গে সঙ্গতি রেখে পরিস্থিতির সঙ্গে যুঝে চলতে গেলে কিছু তো একটা বুদ্ধি বার করেই চলতে হয়। তো আমার এই বুদ্ধিটাই কাজে লাগলো। প্লিজ কমেন্ট করে জানাবেন এই বুদ্ধিটা আমার কেমন, অন্য কিভাবে ড্রেসিং টেবিল করলে সুবিধে হতো কিনা সেটাও আমাকে জানাবেন। আমার যে অন্য বক্স ছিল সেই বক্সের যে সাজগুলো রাখা ছিল ওই একটা র্যাকের মধ্যে তো হবে না, তো ওই জন্য আমি এই বক্সটা আবার সেকেন্ড তাকে রাখলাম। তার উপরে রেখে দিলাম মামনির ছবিটা। এই ছবিটা মামনি যখন কাশ্মীরে গিয়েছিল তখন এই ফটোটা তুলেছিল। যেরম কাশ্মীরের মেয়েরা আর কি ড্রেস পরে থাকে সেই রকম করেই তুলেছিল। আর এই ফটোর পাশে আমি দুটো ফ্লাওয়ার ভাস রাখলাম, এইগুলো আমাদের পাথরের, যেটা মামনি রাজগীর থেকে কিনেছিল ঘর সাজাবে বলে। এখন তো আর ঘর সাজাবার কেউ নেই, তাই ফ্লাওয়ার ভাসগুলো ফাঁকাই পড়ে আছে। যদি আমি কোনোদিন সময় পাই তো সাজাবো। দিব্য একটু বড় হোক, ওর শৈশবটাও তো ওকে ঠিক মতো চালাতে দিতে হবে। তো দেখা যাক কতটা কি পারি। এরপর আমার নাইট ক্রিম, ফেস পাউডার, সিঁদুর, আর আমি দুটো শাঁখা পরি, একটা সোনা বাঁধানো আর একটা এমনি। তো যখন যেটা ইচ্ছা হয় খুলে খুলে পাল্টে পাল্টে পরি। তো এই শাখাটাও আমি এই সামনেই রেখে দিই একটা বক্সের মধ্যে খুলে, যাতে করে আমি হাতের সামনে খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারি। আর সিঁদুরগুলো অনেকগুলো সিঁদুর, এই সিঁদুরগুলো মামনি প্রসাদী সিঁদুর এনেছে, প্রসাদী বলতে মন্দির থেকে এনেছে। তো এই সিঁদুরগুলোও আমি রেখে দিলাম পাশে, যাতে আমার দরকার হলে খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারি। তারপরে তো লিপস্টিক, থিনার এগুলো সবই পাশাপাশি রাখলাম, কবে ইউজ করব জানি না, তবে এগুলো দরকার লাগলে আমি হাতের কাছে পাবো এটাই ভেবে শান্তি।
আর নিচের র্যাকটাকে আমি গুছিয়ে রেখেছি, এতে আছে আমার ডিকশনারি আর কথামৃত। এই ডিকশনারিগুলো অনেক পুরনো জানেন তো, এই ডিকশনারিগুলো মামনির। মামনি এই ডিকশনারিগুলো খুব পড়তো। এখন আমাদের ফোনে যতই ডিকশনারি থাকুক, যতই তাড়াতাড়ি পেয়ে যাই, কোথায় যেন একটা ডিকশনারির অভাব বোধ আমি করি। তো যাই হোক, ডিকশনারিগুলো রাখলাম। আর রবীন্দ্রনাথের একটা মূর্তি আছে, সেটাকে আমি একদম পিছন সাইড করে রাখলাম, কারণ দিব্য যখন তখন গিয়ে ওটাকে টানে। এবার যদি দিব্য টানে তো কি করব, ওটা পড়ে গেলে হয়তো মূর্তিটা ভেঙেও যেতে পারে। তো তার থেকে সব থেকে নিচে রাখাই ভালো, ও যদি কোনো সময় টেনেও দেয় পড়ে তো ক্ষতি হবে না। তো দেখুন আমার পুরোপুরি ড্রেসিং টেবিল সাজানো হয়ে গেছে। ড্রেসিং টেবিলের সঙ্গেই আমি বইয়ের র্যাকও করে ফেলেছি একটা র্যাকের মধ্যে।